বক্সনগর বিধানসভার অন্তর্গত ভেলুয়াচর গ্রাম পঞ্চায়েতের এলাকাবাসী আজ ভেলুয়াচর জামে মসজিদ ও বাজার দূর্গামন্দির দয়াল পাড়া স্কুল মাঠে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। এই স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন মহোদয়। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি বক্সনগর মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা, বক্সনগর মণ্ডল সাধারণ সম্পাদক অনিল দাস, সংখ্যালঘু মোর্চার বক্সনগর মণ্ডল সভাপতি নজরুল ইসলাম, সংখ্যালঘু মোর্চার সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
যে স্বচ্ছ ভারত অভিযান করলেন এবং
আজকে আমরা কিছুক্ষণ আগে আমরা ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ভেলুয়ারচর জামে মসজিদ প্রাঙ্গণ আমরা স্বচ্ছ ভারত করেছি। তার সাথে সাথে আমরা এখন এই ভেলুয়ারচর বাজারে যে দুর্গা মন্দির সেটাকেও আমরা স্বচ্ছ ভারত করেছি। তার উদ্দেশ্য হলো আজকে এক মাস ধরে সারা ভারতবর্ষে যে যজ্ঞ চলছে সেই যজ্ঞটা হলো আমার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আজকে ভগবান রাম পাঁচশো বছর পর, আজ থেকে পাঁচশো বছর আগে ভগবান রাম ঘর থেকে বেরিয়েছিলেন। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী কেউ কোনোদিন চিন্তা করেনি ভগবান রামকে ঘরে প্রবেশ করাতে হবে। আমার নরেন্দ্র মোদীর যে বলিষ্ঠ নেতৃত্ব, মন নরেন্দ্র মোদীর যে মনোভাবনা, সর্বধর্ম সমভাব, সেই সমভাব নিয়ে আমার নরেন্দ্র মোদীজি ভগবান রামকে আগামী বাইশ তারিখ তথা আগামীকালকে ভগবান রামকে ঘরে প্রবেশ করাচ্ছেন। সেই উপলক্ষে ভারতবর্ষে সারা ত্রিপুরা রাজ্যে তথা বক্সনগর মণ্ডলের অধীনস্থ প্রত্যেকটি মসজিদ, প্রত্যেকটি মন্দির, স্কুল, মাদ্রাসা এবং হসপিটাল, বাজার সবগুলো আমরা স্বচ্ছ ভারত করছি। ভগবান রাম ঘরে প্রবেশ করবে সেই জন্য আমরা সেই উপলক্ষে, যার জন্য আজকে এখন আমরা সামিল হয়েছি ভেলুয়ারচর বাজারের দুর্গা মন্দিরের সামনে। হিন্দু মুসলমান সবাই মিলে আমরা ভগবান রামের যে ঘরে প্রবেশ করা, তার সাথে সাথে শুধু রামকে ঘরে প্রবেশ করাচ্ছেন না আমার নরেন্দ্র মোদী, তার সাথে রহিমকেও ঘরে প্রবেশ করাচ্ছেন। ওই অযোধ্যার মধ্যে রাম মন্দিরে অদূরে আমাদের ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ মুসলমানের জন্য তৈরি করে দিচ্ছেন আমার নরেন্দ্র ভাই মোদী। যার জন্য আমরা ভারতবর্ষের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক ভারত শ্রেষ্ঠ ভারত, মোদী হেতু মুমকিন হে, সেটাকে সামনে রেখে আমরা আজকে এক মাস ধরে স্বচ্ছ ভারত করে করে যাচ্ছি। মন্দির, মসজিদ, স্কুল, কলেজ এবং বাজার সবগুলো আমরা পরিষ্কার করছি। আজকে আমরা লাস্ট পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আগামীকালকে আমরা হিন্দু মুসলমান সবাই পূজার মাধ্যমে রাম ভগবান রামকে আমরা ঘরে প্রবেশ করাবো।
ভারত তোমার ভারত, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।